এভরিওয়ান, আমি প্রকাশ দাস। চলো আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যাদের ইঞ্জিনিয়ারিং মেকানিক্স এই সাবজেক্টটা আছে, অর্থাৎ এটা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর চতুর্থ পর্বের একটি সাবজেক্ট। দুদিন বাদেই তোমাদের পরীক্ষা। আমি এখন চেষ্টা করব যে আমার বিগত অভিজ্ঞতার আলোকে দশটি অতি সংক্ষিপ্ত, দশটি সংক্ষিপ্ত এবং ছয়টি রচনামূলক তোমাদের সাজেস্ট করার জন্য। তো আশা করা যায় ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে, তাহলে তোমার প্রস্তুতি যদি একদম জিরো লেভেলেও হয় সেক্ষেত্রে তুমি অবশ্যই কিন্তু একটা পাস মার্কস তুলে আনতে পারবে। আর যদি তোমার প্রস্তুতি নেওয়া শেষ হয়ে থাকে তাহলে এই প্রশ্নগুলো দেখলে কিন্তু আশা করা যায় এখান থেকে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট প্রশ্ন অবশ্যই তুমি কমন পেয়ে যাবে। তো এছাড়াও আহ এই প্রশ্নগুলো আর তোমরা ভিডিও রেকর্ড করে রাখতে পারো অথবা দেখা যাচ্ছে আমার সাথে সাথে খাতায় লিখে রাখতে পারো, সেক্ষেত্রে হবে কি এগুলো তোমরা ভালো মতো আয়ত্ত করে নিতে পারবে। এছাড়াও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে যেন তাদেরও পছন্দ হয়। এবং এই সাজেশন অনুযায়ী পড়ে গিয়ে যদি তুমি পাস করতে পারো সেক্ষেত্রে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে যে তোমার পরীক্ষাটা কেমন হয়েছে। তো যাই হোক, আমরা এখন প্রশ্নে চলে যাই সরাসরি। একটা হচ্ছে প্রথমত সংক্ষিপ্ত হিসেবে আমরা বলছি স্থিতিবিদ্যা বলতে কি বুঝো, এই জিনিসগুলো তোমরা নোট করে নিতে পারো। এরপরে দুই নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে বল বলতে কি বুঝো, বলের ত্রিভুজ সূত্রটি লিখো। এরপরে তিন নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে দশ নিউটন বল কথাটির অর্থ কি এবং বলের মোমেন্ট বলতে আসলে কি বুঝো। চার নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি জোড় বা যুগল, জোড় বলো বা যুগল বলো একই জিনিস, কাপল কি, ধনাত্মক ও ঋণাত্মক মোমেন্ট বলতে আসলে কি বোঝায়। এরপরে আমরা চার নম্বর প্রশ্ন হিসেবে বলছি যে ত্রিবল নীতির বৈশিষ্ট্যগুলো কি কি। এরপরে পাঁচ নম্বর হিসেবে আমরা বলছি যে ভর কেন্দ্র বলতে কি বোঝায়, ভর কেন্দ্র ও কেন্দ্র রেখার মধ্যে পার্থক্যটা কি। এরপরে ছয় নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি রেফারেন্স অক্ষ বলতে আসলে কি বুঝো, রেফারেন্স অক্ষ বলতে কি বুঝো। এরপরে সাত নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি তোমার জড়তার ভ্রামক বলতে কি বুঝো, জড়তার ভ্রামক বলতে কি বুঝো। আট নম্বর প্রশ্ন হিসেবে বলছি তোমার ঘর্ষণ কাকে বলে, ঘর্ষণ বল কত প্রকার ও কি কি। নয় নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে বিম বলতে কি বুঝো, বিমের প্রতিক্রিয়া বল কি কি পদ্ধতিতে নির্ণয় করা যায়। দশ নম্বর আমরা প্রশ্ন হিসেবে আমরা বলছি শিয়ার ফোর্স ও বেন্ডিং মোমেন্ট কি এবং তোমার স্ট্যাটিক্যালি ডিটারমিনেট বিম কি আর ইনফ্লেকশন পয়েন্ট কি, একটু একটা দুইটা বেশি হয়ে গেল। স্ট্যাটিক্যালি ডিটারমিনেট বিম কি আর হচ্ছে তোমার স্ট্যাটিক্যাল সরি ইনফ্লেকশন পয়েন্ট বলতে কি বুঝোই। এবং আরো একটা প্রশ্ন একটু নিতে হবে, সেটা হচ্ছে কি যে পারফেক্ট ফ্রেম বলতে কি বোঝায় আর ফ্রি বডি ডায়াগ্রামটা আসলে কি, এবং সার্কুলার স্পিসের ফর্মুলা। এই যে তেরো চোদ্দটা প্রশ্ন একটু পড়তে হবে, তার কারণ এর থেকে শর্ট আর আসলে করা গেল না। এরপরে আসো তোমার আমরা সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে বলছি, তোমার একক বলের একক নিউটন ও কেজি এর মধ্যে সম্পর্ক স্থাপন করো। এরপরে বারো নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে পি ও কিউ মানের দুটি বল পরস্পর একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়াশীল হলে ওই বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো। এরপরে আমরা চোদ্দ নম্বর প্রশ্ন হিসেবে বলছি একটি আয়তাকার ক্ষেত্রের ভর কেন্দ্র নির্ণয় করো। এরপরে পনেরো নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে ঘর্ষণ এর বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধা লিখো। ষোলো নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি বিভিন্ন প্রকার গিয়ারের নাম লিখো। সতেরো নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে এরকম একটা মোমেন্টের প্রশ্ন দেওয়া থাকতে পারে। সতেরো নম্বর প্রশ্নে দেখা যাচ্ছে একটা আহ তোমার এ দেওয়া থাকলো, এরকম একটা বিম এঁকে এরকম ভাবে একটা লোড দেওয়া থাকলো, এরকম ভাবে একটা লোড দেওয়া থাকলো, এরকম একটা লোড দেওয়া থাকলো, দিয়ে এরকম কোনো অঙ্ক থাকতে পারে। দেখা যাচ্ছে এখানে মান দেওয়া থাকতে পারে হচ্ছে তোমার এখানে দেখা যাচ্ছে ছয়শো কেজি একটা ভ্যালু দেওয়া থাকলো, ছয়শো কেজি, আর এটার কোণের ভ্যালু দেওয়া থাকলো ফোরটি ফাইভ ডিগ্রি। এরপরে হচ্ছে দেখা যাচ্ছে এখানে একটা ভ্যালু দেওয়া থাকলো তিরিশ ডিগ্রি কোণ, আর এটা কিউ, বললো কিউ বলের মান বের করো। এখানে দুইটা বিন্দু দেওয়া থাকলো, বিন্দু দিয়ে বললো কিউ বলের মান বের করো। এরপরে সতেরো নম্বর প্রশ্ন হিসেবে আঠারো নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে চিত্রসহ বিভিন্ন প্রকার বিমের বর্ণনা দাও।
উনিশ নম্বর প্রশ্ন হিসেবে বলছি তোমার ট্রাসের বল নির্ণয়ের মৌলিক ধারণা সমূহ লেখো, মানে ওই যে সূত্রগুলো আছে আর কি। এরপরে বিশ নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে প্রমাণ করো যে আয়তাকার ক্ষেত্রে sectional modulus Z X X equal to B D square by six, Z X X equal to B D square by six. রচনামূলক কমন প্রশ্ন যে ল্যামির সূত্র, এই রচনামূলক সব কমন আসবে। তারপরে মনে করো এরকম একটা অঙ্ক আসলো, যে এরকম একটা অঙ্ক আসলো, এখানে একটা বল থাকলো হচ্ছে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি, এখানে একটা বল থাকলো চল্লিশ কেজি, এখানে কোণের ভ্যালু দেওয়া থাকলো, এখানে একটা বল থাকলো নব্বই কেজি। তারপরে হচ্ছে তোমার এখানে এরকম একটা ত্রিভুজ দিয়ে এইটার মান দেওয়া থাকলো থ্রি, এটার মান দেওয়া থাকলো ফোর। তারপরে দেখা যাচ্ছে এখানে একটা বল দেওয়া থাকলো চল্লিশ কেজি, এরকম বিভিন্ন রকম বল দিয়ে একটা অঙ্ক পড়বে। এরপরে আসো তোমার হচ্ছে যে একটা বিমের অঙ্ক আসবে, বিমের অঙ্কটা দেখা যাচ্ছে এরকম আসতে পারে, তোমার এরকম কোন বিমের অঙ্ক দিয়ে দিল, দেখা যাচ্ছে আমি এই পাশে আঁকছি বিমটা, দেখা যাচ্ছে এরকম দিয়ে এরকম একটা এ একটা বি, এরপরে এই পর্যন্ত সাপোর্ট একটা লোড দিল, এখানে একটা লোড দিল, এখানে মানগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কারণ মান কখনোই একই দেয় না। এই মানগুলো দিয়ে এরকম একটা কিভাবে সমাধান করতে, এই সমাধানটা আসলে তোমাদের দেখে যেতে হবে। এরপরে তোমার চব্বিশ নম্বর প্রশ্ন হিসেবে দেখা যাচ্ছে দিল যে এরকম করে দিল, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা কমন একটা প্রশ্ন, প্রায় প্রত্যেক পরীক্ষায় আসে। এরকম দিয়ে এই দেখা যাচ্ছে এটা ফোরটি ফাইভ ডিগ্রি দিল, এটা ফোরটি ফাইভ ডিগ্রি দিল, আর কিছুই দিল না। আর হচ্ছে এখানে একটা লোড দিয়ে দিল চল্লিশ কেজি, অথবা তোমার সরি এটা লেস ইম্পর্টেন্ট, এরকম একটা অঙ্ক আছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এরকম দিয়ে এই এটা এরকম একটা অঙ্ক দিয়ে দিল। এখানে দেখা যাচ্ছে একটা লোড দেওয়া আছে দুইশো কেজি, এটা একটা সাপোর্ট আছে ক্যান্টিলিভার বিম, একদম সহজ কিন্তু। এখানে একটা সাপোর্ট দেওয়া আছে মনে করো যে দুইশো কেজি, আর এখানে একটা সাপোর্ট দেওয়া আছে, দেখা যাচ্ছে এখানে একটা লোড দেওয়া আছে তিনশো কেজি, আর দেখা যাচ্ছে এইটা দিয়ে আছে ষাট ডিগ্রি, এটাও দেওয়া আছে ষাট ডিগ্রি, এটাও দেওয়া আছে ষাট ডিগ্রি। এখন তাহলে কিন্তু আগে কোণের মানগুলো বের করে নিয়ে খুব ইজিলি কিন্তু অঙ্কটা সমাধান করা যাবে। তো এখানে বললো যে এখানে মেম্বার দেওয়া থাকলো এ বি, বললো এ বি মেম্বারের বল বের করো, আমার যে মেম্বারে বল বের করতে হলে আমার সেইগুলো বের করতে হবে, অহেতুক করার কোনো প্রয়োজন নেই। এরপরে দেখা যাচ্ছে একটা ভর কেন্দ্রের অঙ্ক থাকবে, ভর কেন্দ্রের অঙ্ক পড়লে খুবই একটু জটিল পড়তে পারে, বাট মোমেন্ট অফ ইনার্শিয়ার অঙ্ক পড়লে কিন্তু খুব সহজ অঙ্ক পড়বে। তার মানে ভর কেন্দ্রের একটা অঙ্ক, এগুলো এটা আমি আর দিচ্ছি না সাজেস্টে, তোমরা মানে পরীক্ষায় প্রশ্ন পড়বে অবশ্যই, কিন্তু ও আরেকটা হচ্ছে ভেরি গণনের মোমেন্ট নীতি, ভেরি গণনের মোমেন্ট নীতি, ভেরি গণনের মোমেন্ট নীতি, আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে তোমার কি ভর কেন্দ্র। ভর কেন্দ্রের যে যারা পারো তারা খুব সহজেই পারবে, আর যারা পারো না তাদের জন্য এটা বেশ জটিল একটা বিষয়। ভর কেন্দ্র অথবা moment of inertia. Moment of inertia পড়লে হচ্ছে তোমার শর্ট সেকশন পড়বে, মোমেন্ট অফ ইনার্শিয়া এটা পড়লে দেখা যাচ্ছে এরকম টি সেকশনে আসবে, জটিল সেকশন দিবে না, এরকম টি সেকশন আসবে অথবা এল সেকশন আসতে পারে, এরকম সহজ সহজ যে সেকশন গুলো আছে সেগুলো আসবে। এখন এছাড়াও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে সেগুলো অবশ্যই আমাকে জানাতে পারো, এবং আমাদের সাজেশন গুলো যদি পিডিএফ ফাইল আকারে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পেমেন্ট করতে হবে। আমি সাজেস্ট করবো কাউকে পিডিএফ না নেওয়ার জন্য। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।